এবং লুমিনাস ওয়ার্ল্ড লিমিটেড পরাগায়নের জন্য আবার একটা চমৎকার প্রোডাক্ট নিয়ে আসছে, সেটা হলো পি জি আর four সি পি এ, মিরাকেল পি জি আর four C P A.
P G R four C P
এটা কি করবেন, যেহেতু পোকামাকড় দিয়ে পরাগায়ন হয় না, এজন্য লুমিনাস পি জি আর four সি পি এ নিয়ে আসছে। এটা এক লিটার পানিতে দুই মিলি দিয়ে মটর দানা জাতীয় যে ফসলগুলো আছে এটাতে আপনি দিবেন, যেমন শসা, চিচিঙ্গা, লেবু, মরিচ, বেগুন, এগুলা কি মটর দানা না? যখন জোয়ার আসবে, কুড়ি আসবে, ফুল আসবে, এক লিটার পানিতে দুই মিলি দিয়ে আপনি কি করবেন, স্প্রে করে দিবেন। স্প্রে করে দিলে তখন কি হবে, আর পরাগায়ন করতে হবে না, কারণ এখানে পুরুষ হরমোন দেওয়া আছে। দেখবেন ফসলে মহিলা ফুল পুরুষ ফুল, যদি পরাগায়ন না হয় ফসল কম আটকাবে। তো আমাদের পিজিআরটা যখন স্প্রে করবেন তখন ফসলটা কি হবে, আটকাবে বেশি, পচবে না, ধরবে বেশি, ফলটা প্রাকৃতিক ভাবে বড় হবে। ক্লিয়ার?
ক্লিয়ার.
আচ্ছা, ওকে। আমাদের আরো কিছু কৃষি প্রোডাক্ট আছে, এটা নিয়ে পরবর্তীতে আলোচনা করব। আমাদের বীজ আসতেছে আলহামদুলিল্লাহ। একজন কৃষকের যতটুকু প্রয়োজন ফসলের জন্য ততটুকুই আপনারা পাবেন ইনশাল্লাহ এই লুমিনাসের মাধ্যমে। ওকে।